আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের পাহাড়ি অঞ্চলে সর্বনাশা খেলা শুরু হয়েছে এবং এই খেলার যে পরিণতি কোথায় যায় এটি বলা যাচ্ছে না। ভারত দীর্ঘদিন যাবৎ পার্বত্য চট্টগ্রামের একটি বিশাল এলাকা নিয়ে বাংলাদেশের সঙ্গে খেলছিল। সেখানে তারা শান্তি বাহিনী তৈরি করেছে, সেখানে তারা বিভিন্ন সশস্ত্র গ্রুপ তৈরি করেছে বাংলাদেশের সেনাবাহিনীকে, জনগণকে, সরকারকে বিব্রত করার জন্য। কার্যত আওয়ামী লীগ যখন প্রথম ক্ষমতায় এসেছিল তখন একটা শান্তি চুক্তি হয়েছিল ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সালে সরকারের জমানাতে। এটি চুক্তি হয়েছে বটে, কিন্তু এই চুক্তির ফলে আমরা এই শান্তি বাহিনীর যারা ট্রেন অফ বিক্ষুব্ধ লোকজন, তাদেরকে বাংলাদেশে ঢুকার সুযোগ দিয়েছি। ফলে সেই শান্তি বাহিনীর যে হাজার হাজার কর্মী, তারা আবার ভিন্ন ফর্মে ভিন্ন দাবি দেওয়া নিয়ে আরও অধিকতর শক্তি সঞ্চয় করে ভারত, মায়ানমার, থাইল্যান্ড এই তিনটি দেশে তাদের যে জাতিগোষ্ঠী রয়েছে তাদের সাহায্য এবং সহযোগিতা নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে এই দু হাজার এক সন থেকেই আবার কাউন্টার লড়াই সংগ্রাম শুরু করেছে। এর মধ্যে যখন রোহিঙ্গা সমস্যার সৃষ্টি হলো মায়ানমারে, সেই রোহিঙ্গা সমস্যার কারণে আবার আরও কয়েকটি গ্রুপ খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙামাটি, এই তিনটি এলাকাতে আট থেকে দশটি সশস্ত্র গ্রুপ বিভিন্ন নামে তারা এই সংগঠিত হয়ে সেখানে এই দীর্ঘদিন যাবৎ তাণ্ডব চালাচ্ছে। তো আওয়ামী লীগ সরকার যতদিন ক্ষমতায় ছিল এই সমস্যাগুলো আসলে তারা এই কারণে যেন এটার একটা মিলিটারি যে সলিউশন যেটা জিয়াউর রহমান সাহেব করেছিলেন, এটা তারা করেনি। না করার কারণে আওয়ামী লীগের যারা লোকজন ওই পার্বত্য অঞ্চলে বাঙালি হিসেবে বসবাস করেন, বিভিন্ন এলাকা থেকে সেখানে গিয়েছেন, তাদের মধ্যে একজন নেতা আছেন মুজিব নামক, ওনার নাম মুজিব, বান্দরবন শহরে বান্দরবন জেলা আওয়ামী লীগের সেক্রেটারি ছিলেন, পরে বহিষ্কার করা হয়েছে তাকে, কিন্তু খুবই জনপ্রিয় বাঙালিদের মধ্যে এবং অনেক টেলিভিশনে তিনি এসে মানে ওই পাহাড়ের সম্পর্কে বাঙালিদের সমস্যা নিয়ে যে কজন এক্সপার্ট আছে তার মধ্যে তিনি প্রধানতম। তো তার সঙ্গে আবার স্থানীয় যারা সরকারের দালাল ছিল, এমপি ছিল, মন্ত্রী ছিল, তাদের সবার সঙ্গেই মুজিব সাহেবের গণ্ডগোল। তো শেখ হাসিনা ইচ্ছা করলে মুজিব সাহেবের সাথে কথা বলতে পারতেন পাহাড়ের সমস্যা নিয়ে, কিন্তু তিনি সেটা করেননি। না করার ফলে কি হলো, এই পাহাড়ে স্বাধীন জুমল্যান্ড এটা তৈরি করার জন্য তিনটি পাহাড়কে একত্র করে তারপরে মায়ানমারের কিছু অংশ নিয়ে, ভারতের কিছু অংশ নিয়ে আলাদা একটা ম্যাপ করে একটা স্বাধীন জুমল্যান্ড তৈরি করার জন্য বিরাট একটা সংগঠন তারা তৈরি করে ফেলেছে এবং এদের একটা প্রবাসী সরকারও আছে, তাদের পতাকা আছে, সংবিধান আছে, সব কিছু আছে। তো এই জিনিসগুলো কিন্তু একদিন দুই দিন নয়। আমি সেই যখন দু হাজার চোদ্দো পনেরো সনে দু হাজার চোদ্দো পনেরো সনে না, ঠিক দু হাজার বাইশ সনের দিকে বোধ হয় একবার গেলাম, তখন এই মুজিব সাহেবের সঙ্গে আমার পরিচয় হলো এবং তিনি এই সব কথা, আমি তখন bnp তে, তারপর তিনি সব কথা আমাকে বললেন এবং অন্যান্য বিভিন্ন পাহাড়ি সম্প্রদায় তারাও তাদের এই অভাব অভিযোগের কথা আমাকে বলতে এসেছিলেন, যেহেতু আমি লেখালেখি করি, মিডিয়ার সঙ্গে জড়িত। তো ওই সময়টাতে আমি এসে আবার নয়া দিগন্ত পত্রিকাতে সেই পাহাড়ের কান্না শিরোনামে একটা লেখা লিখেছিলাম। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে যে আমাদের এই লেখাগুলো ঠিক রাজনৈতিক নেতৃত্বের কানে যায় না, আবার অনেক সময় রাজনৈতিক নেতৃত্ব চাইলেও সামরিক নেতৃত্ব চায় না। এখন পাহাড়ের ব্যাপারে সেনাবাহিনীর একটা নিজস্ব সিদ্ধান্ত রয়েছে, যেটির সঙ্গে ক্ষমতাসীন রাজনৈতিক নেতৃত্ব ডিফার করে, সবসময় ডিফার করে। আবার কখনো কখনো রাজনৈতিক নেতৃত্ব যেটা চায় সেটির সঙ্গে সেনাবাহিনী একমত পোষণ করে না। ফলে ওখানে কেন্দ্রীয় সরকারের অর্থাৎ ঢাকার যে সকল সিদ্ধান্ত, ওটা বান্দরবনে গিয়ে অনেক টেন পার্সেন্টও বাস্তবায়ন হয় না। ফলে ওখানে যারা কাজ করতে যান সবারই সমস্যা, বাঙালিদেরও সমস্যা, পাহাড়িদেরও সমস্যা, এবং যারা অখণ্ড বাংলাদেশকে পছন্দ করেন পাহাড়িদের মধ্যে, তারাও ওখানে রীতিমতো বিপদ এবং বিপত্তির মধ্যে আছে। এবং পাহাড়ে যে হানাহানি হয়, সে হানাহানিতে বাঙালির চাইতে পাহাড়ি জনগোষ্ঠী কিন্তু বেশি ক্ষতিগ্রস্ত হয়। পাহাড়িদের মধ্যে সবাই কিন্তু জুমল্যান্ড চাচ্ছে না, সবাই কুকি চিন হচ্ছে না, সবাই শান্তি বাহিনী হচ্ছে। এই বিপদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এবং রক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।